2000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা দেখতেই পাচ্ছ এখানে স্যান্ডউইচ আছে, জ্যাম আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে। তা এখন খাচ্ছি, সকাল না কিন্তু আমি খাচ্ছি দুপুরের দিকে, মার রান্না এখনও হয়নি, তার জন্য ভাবলাম যে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই আমি এটা খাচ্ছিলাম। তা তোমাদের সেটা আমি দেখাচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, সেটা আমার দেওয়া হয়নি। আজকে মোবাইল ঘাঁটতে গিয়ে এগুলো চলে এসছে যে না এগুলো দেওয়া হয়নি, এগুলো কমপ্লিট করি। ফোনে জাম হয়ে রয়েছে, ভিডিওতে অনেক অনেক ভিডিও করা রয়েছে, সেগুলো ঠিক মতন দেওয়া হচ্ছে না। তার জন্য আমি অল্প অল্প করে তুলে রেখেছিলাম যে ভিডিওগুলো, সেগুলো আমি তোমাদের আস্তে আস্তে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঝটপট করে ফেলো, লাইকটা করে ফেলো। আর এখানে দেখতেই পাচ্ছ মনি খুবই দুষ্টুমি করছে, দাদার বই নিয়ে পড়াশোনা করছে। পড়াশোনা তো করে না, শুধু দেখেই যায় দেখেই যায়, ও দেখতে দেখতে শিখে যাবে, এটা হলো কথা। আর এখানে কুরিয়ার এসছে, অনলাইনে যে শপিংগুলো করি সেগুলোই মনে করো এক একদিন আসে, আর সেটাই এসছে। তা আজকে এসছে শুধু চাল এসছে, তেল এসছে, আর কি কী জানি এসছে, সেটা তোমাদের আস্তে আস্তে দেখাবো। তা এটা অনেক দিনের আগের ভিডিও, তো ওর জন্যই আমার মনে সেরকম নেই। তাই দেখো সব মশলাপাতি রয়েছে, তেল রয়েছে, এগুলোই। আর এই দেখো একটা কেকের মতন বাদামের এই কেকটা রয়েছে, তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আর বেশিরভাগই চাল বেশি এসছে, কারণ আর এই চালগুলো খুবই ভালো খেয়েছি, এর জন্যই বেশি করে অর্ডার করি আমরা এই চালগুলো। সব ধরনের নেই, দেখো কালারে কালারে আছে প্যাকেট। দুপুরবেলা যে স্যান্ডউইচটা খেয়েছি সেটা একদিনের ভিডিও হয়েছিল, তারপরে যে কুরিয়ার এসেছিলো সেটা আর একদিনের ভিডিও, এটা হলো আর একদিনের ভিডিও, মানে 3 দিনের, মোট 3 দিনের ভিডিও আরও আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো। আমি এখানে সব ভিডিও জোড়াতালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিছু মনে করো না, কেননা আমি টাইম পাচ্ছি না ভিডিও তোলারও, আর এর জন্যই আমাকে অল্প অল্প করে তুলেছি যেগুলো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মা, আমি, আমার মেয়ে এসছি নারায়ণ পুজোর প্রসাদ খেতে, সবাই এসছে, কিন্তু আগে পরে সবাই এসছে। তা আমরা একটু দেরি হয়ে গেছিলো, তারপরে আবার বৃষ্টি নেমেছিলো, এর জন্য দেরি করে এসছি। দেখো সবাই অলরেডি খাওয়া অনেকের হয়ে গেছে, দু একজনের বাকি আছে, কেননা বাড়ি উদ্বোধন করেছে এর জন্য। নারায়ণ পুজোর সিন্নি খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে। তা আমরা সিন্নিও বলি, ঝোল প্রসাদ বলি, তা তোমরা যেটা বলো অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে দেখো কাঁঠাল দিচ্ছে, ফল, তারপরে দেখো আবার তার সাথে চিড়ে খই এগুলোও দেয়। আর এগুলো খেতে আমার কাছে দারুণ লাগে, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো মনিরটা আমারটা রয়েছে। আর এই দেখো কত ফল, তারপর চিড়ে, খই এসব দিয়েছে। আর আমার এই প্রসাদটা খেতে এত ভালো লাগে না, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আবার আর একদিনের ভিডিও তুলেছি, সেটা হলো মনিকে পোলিও খাওয়াবে এর জন্য। এ দেখো পোলিও কার্ড নিয়ে নিয়েছি, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এগুলো অল্প অল্প করে তুলে রেখেছি, কেননা মনে ছিল না যে আমি ভেবেছিলাম শর্ট ভিডিও করে দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তার জন্য আমি ভিডিওর মধ্যে সব দিয়ে দিলাম, কেননা আমার ভিডিওগুলো সব ফাঁকা করতে হবে, সব ডিলিট করে দিতে হবে। এর জন্য কেন ডিলিট করতে হবে সেটাও তোমাদেরকে বলবো, কেননা আমার ফোনে পুরো জাম হয়ে রয়েছে, অনেক ভিডিও করা রয়েছে, সেই ভিডিওগুলো আমি দিতে পারছি না, অল্প অল্প করে তুলেছি বলে। ভেবেছিলাম যে মিনি ব্লগ করে দেবো, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, অনেক দিনের আগের ভিডিও সব, এর জন্যই দেওয়া হচ্ছিল না। তার জন্য ভেবেছি একটা ভিডিওর মধ্যে সব আমি তোমাদেরকে দেখাবো এর জন্য। তাই এখানে সবাই এসছে, সব বাচ্চাদের নিয়ে এসছে পোলিও খাওয়ানোর জন্য। তা আমিও নিয়ে এসেছি, ওকে খাওয়াবো। তা ওর খাওয়ানোর সময় তো খুবই দুষ্টামি করছিলো, খেতে চাইছিল না। দুজন মিলে মুখ খুলে তারপর ওকে ওষুধটা খাওয়ানো হয়েছে। এরকমই দুষ্টুমি করে। আর দেখো সব বাচ্চারা কি সুন্দর করে খেয়ে নিচ্ছে পোলিও। আর আমার মেয়ে একটু খেতে চাইছিল না, ও ভাবছিল যে কী খাওয়াবে, এমনি তো মুখে কিছু দিতে চায় না, ওকে অনেক কিছু বলে বলে খাওয়াতে হয়। আর এই দেখো পোলিও দিয়েছে, তার জন্য হাতে একটু কালির দাগ দিয়েছে। আর ও বারবার শুধু এটা দেখেই যাচ্ছে যে কি দিয়েছে কি দিয়েছে এরকম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। মেয়ের দুষ্টুমি দেখাবো। এ দেখো আমার মেয়ে ওর ঠাম্মার সাথে সাথে দেখো ঝাড় দিচ্ছে, ওকে একটা ঝাঁটা বানিয়ে দিয়েছে মা ছোট্ট, সেই ঝাঁটা দিয়ে দেখো ঝাড় দিচ্ছে। মা একদিকে ঝাড় দিচ্ছে, আমার মেয়ে উল্টো দিকে ঝাড় দিচ্ছে, দুজনে দেখো গন্ডগোল বেঁধে যাচ্ছিলো। মা যতবার এই নোংরাগুলো ফালাচ্ছে অন্যদিকে, আমার মেয়ে উল্টো দিকে ফেলে সব কাজের বারোটা বাজিয়ে দিচ্ছে। আর এর জন্য মা রেগেও যাচ্ছে যে তুই যা এখান থেকে, আমাকে কাজ করতে দে। আর দেখো বারবার দেখো এরকম করে, যখনই কেউ ঝাড় দেবে তখনই ওর ঝাড় দিতে ইচ্ছে করে। সেগুলো অনেক আগে আমি তুলে রেখেছিলাম, সেগুলো দেওয়া হয়নি, এর জন্য আমি একবারে সেগুলো আমি দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার মেয়ে তো খুবই দুষ্টামি করছে, দেখতে পাচ্ছ, এই দেখো দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঝাড় দিচ্ছে আর মা হাসছে ভাব দেখে। যতবারই ঝাড় দিচ্ছে মা ততবারই উল্টো দিকে ঝাড় দিয়ে মনির কাজ পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে। এর জন্য ওর ভাব দেখে হাসছে, আমরাও হাসছি, ওর জেঠিও হাসছে। দেখো কি অবস্থা, দেখো দুজনে মারামারি শুরু করে দিয়েছে দু ঝাঁটা নিয়ে। কমেন্ট করো কাদের বাড়ি এই দুষ্টু আছে।
প্রচুর বৃষ্টি নেমেছে দেখো, কালকের থেকে বৃষ্টি, ঝড়, হাওয়া উঠে যাচ্ছে, থাকা যাচ্ছে না, কারেন্ট নেই, তার মধ্যে প্রচুর হাওয়া দিয়েছে, কিন্তু ঘর তো গরম, প্রচুর গরম, আর বাইরে ঠান্ডা কিন্তু ঘরে গরম লাগে। এই দেখো ঝিরি ঝিরি বৃষ্টি নামছে আর প্রচুর হাওয়া দিয়েছে। কোথায় জানি এখন মনে করো ঝড় হচ্ছে এখন, ওখানে কি অবস্থা তাহলে ভাবো, ওখানে মানুষজন কিভাবে রয়েছে। আমরা দেখো এইটুকু হয়েছে তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পুরো জল বারান্দা দিয়ে পুরো ভর্তি, পাতা মাতা দিয়ে পুরো ভর্তি, সেগুলো পরিষ্কার করে করে তারপর আজকে সোমবার, তার মধ্যে শিবের মাথায় জল ঢাললাম, পুজো দিলাম, এগুলো করে সারাটা দিন এই পিছনে লেগে গেছে। তা ওখানে যাইনি আজকে, তোরা কাজে আসেনি, এর জন্য আর ওখানে আর যাওয়া হয়নি। আর এখানে দেখো বৃষ্টি ঝড় নেমেই যাচ্ছে, আর এই ঝড় বৃষ্টির মধ্যে ওরা আসবে কেমন করে, তাই না? মনকে ঘুম পাড়িয়েছি বারান্দায়, বারান্দার খাটে ঘুম পাড়িয়েছি, তা ঘুমোতে চাইলো না, এতক্ষণে ঘুমালো। আর এভাবে কি আর ঘুম ধরে বলো? কি অবস্থা বাবারে বাবা, এখানে এই অবস্থা তাতেই কেমন লাগছে, আর যেখানে হচ্ছে ঝড়টা তাহলে তাদের কেমন পরিস্থিতি হয়েছে বলো না, তাদের কীরকম পরিস্থিতি হচ্ছে। দেখো যদি ভালো লাগে দেখতে থাকো। আমি অল্প অল্প করে ভিডিওগুলো তুলে রাখছি, কেননা মোবাইলের চার্জ।
সারাটা দিন দেখো এভাবে বৃষ্টি নামছে, একটু থামেনি, তার মধ্যে রোদ ছিল না, আর জামা কাপড় সেরকম শোকায়নি। আর এই দেখো এগুলো কাঁচগুলো ভেঙে গেছে, এর জন্যই ভেঙে যায়নি, খুলে গেছে, আঠাগুলো খুলে গেছে, এর জন্য তোমাদের এখান থেকে দেখাতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের 5-6 দিনের ভিডিও তোমাদেরকে দেখালাম, অবশ্যই বলবে কেমন হয়েছে না হয়েছে, আর এই ভিডিওগুলো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলবে। আর দেখো গাছের পাতা ভেঙে ভেঙে কি অবস্থা হয়েছে, রাস্তার কি অবস্থা হয়েছে হাল। সারাটা দিন যদি এইভাবে বৃষ্টি নামে তাহলে ভাবো পাতাগুলো পড়ে গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। তা বেশি বড় ভিডিও করবো না, এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Bye bye, tata.